লুটেরা সব ঝাঁঝরা করে দিচ্ছে, সরকারি অফিসগুলো ধ্বংস করে দিচ্ছে ঘুষ খোররা। পাবনা পল্লী বিদ্যুৎ সমিতি এক দাশুড়িয়া জোনাল অফিসের ডিজিএম সাজ্জাদুর রহমান ঘুষ নেন প্রকাশ্যে।
অফিসে ঢোকার মুখে হয়রানিমুক্ত বিদ্যুতের অঙ্গীকার লেখা ব্যানার, অথচ বাস্তবে যে চিত্রটি ধরা পড়ল সে এক ভিডিও চিত্রেই তোলপাড়। দেখা যাচ্ছে 14 সেপ্টেম্বর পাবনা পল্লী বিদ্যুৎ সমিতির দাশুড়িয়া জোনাল অফিসের ডিজিএম সাজ্জাদুর রহমান আমিনুল ইসলাম নামে এক গ্রাহকের কাছ থেকে 50,000 টাকা নিচ্ছেন। প্রথমে টাকা হাতে নিলেও কেউ ভিডিও করছে বুঝতে পেরে আবার তা ছুড়ে দেন তিনি।
ঘটনার বিবরণে জানা যায়, দাশুড়িয়া এলাকার আনিছুর রহমান হামজার ছেলে আমিনুল রানা গত 14 সেপ্টেম্বর নিজের জরুরি প্রয়োজনে নতুন বিদ্যুৎ সংযোগ নেওয়ার জন্য পাবনা পল্লী বিদ্যুৎ সমিতি একের দাশুড়িয়া জোনাল অফিসের ডিজিএম এর কাছে যান। সে সময় ডিজিএম সাজ্জাদুর রহমান তার কাছে 50,000 টাকা ঘুষ দাবি করে।
কিসের টাকা দাদা?
50,000 টাকা ব্যবস্থা করতে পারি। 50,000 টাকা নিয়ে আমি ডিজিএম সাহেবের রুমে যাই। আমি চলে আসি, তারপর আমাকে নিচে ডিজিএম সাহেবের ক্যাডার বাহিনী আসে, আমাকে নিচে থেকে ধরে নিয়ে গিয়ে আমাকে মারধর করে।
চকরিয়া উপজেলা সমাজসেবা কার্যালয়ে বসে অফিস সরকারি কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক মমতাজ বেগম গুনে গুনে ঘুষের টাকা নিচ্ছে।
ভিডিওতে দেখা যায় চকরিয়া উপজেলা সমাজসেবা কার্যালয়ে বসে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক মমতাজ বেগম গুনে গুনে ঘুষের টাকা নিচ্ছেন। জানা যায় সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ আমজাদ হোসেনের জন্য টাকাগুলো নিচ্ছিলেন তিনি।
গাজীপুরের কালিয়াকৈর উপজেলার শাহবাজপুর ইউনিয়ন ভূমি অফিসের উপসহকারী ভূমি কর্মকর্তা গিয়াস উদ্দিন গুনে গুনে ঘুষের টাকা নেন।
এর চেয়ে জঘন্য নাই স্যার।
ভিডিওতে দেখা যায় নিজ কার্যালয়ে বসে ধূমপান করছেন আর সামনে বসা ব্যক্তির থেকে 500 টাকার কয়েকটি নোট হাতে নিচ্ছেন গিয়াসউদ্দিন।
তিনি কালিয়াকৈর উপজেলার শাহবাজপুর ভূমি কার্যালয়ের আওতাধীন তালজোড়া ও আটাবহ ইউনিয়নের ভারপ্রাপ্ত উপসহকারী ভূমি কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করছেন। দরদাম করে গুনে গুনে ঘুষ নেন শিক্ষা কর্মকর্তা নীলফামারী ডিমলায় উপজেলার শিক্ষা কর্মকর্তা নূর মোহাম্মদ।
2 স্যার। স্যার গণি নেন স্যার, স্যার গণি নেন, স্যার গণি নেন স্যার।
গুনে গুনে ঘুষ নেন বরগুনার বেতাগী উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার ফাহমিদা লস্কর।
ঘুষের টাকা এভাবেই গুনে গুনে নিচ্ছিলেন স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তার নির্দেশে আরেক কর্মকর্তা, যা নিয়ে চলছে আলোচনা সমালোচনা।
ঘুষ নেওয়ার ঘটনাটি বরগুনার বেতাগী উপজেলার। অভিযুক্ত ডাক্তার ফাহমিদা লস্কর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা। তার নির্দেশে টাকা গুনে নিচ্ছিলেন স্বাস্থ্য কমপ্লেক্সে কর্মরত ফার্মাসিস্ট কৃষ্ণ কুমার পাল।
ওই দিন আমি অফিসে ছিলাম, আমাকে স্যারে ডাকলো, ডেকে বললো যে এটা রিসিভ করে। আমি গুনে রাখছি, গুনে এবং চলে।
স্যারকে পরে দিয়ে দিয়েছেন, কিন্তু টাকাটা কিসের বা
এই বিষয়টা আমি কিছু জানি না, আমাকে শুধু ডাকছে, আমি গেছি, আমাকে রিসিভ করতে বলছে।
কত টাকা ছিল?
50,000।
অভিযুক্ত ডাক্তার ফাহমিদা লস্করের মুঠোফোনে বারবার কল করেও পাওয়া যায়নি তাকে।
ভোলায় জনশক্তি ও কর্মসংস্থান অফিসের সরকারি পরিচালক মোশারেফ হোসেনের ঘুষ নেয়ার ভিডিও ভাইরাল হয়।
আমি দেখি না, দেখাচ্ছি, দেখি না আমি।
কার টাকা আসে আসতে বলেন। এটা আমি বলছি মায়া অসুস্থ না স্যার।
হ্যাঁ, ইয়ে করেন, একটু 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 ইয়ে করেন।
3 নাম্বার।
এই যে লোকের কাছ থেকে কেন নিচ্ছেন 1000 টাকা?
ওই তো 1000 টাকা দিলেন, আপনি তো দিলেন।
আমি দিলে আপনি নেবেন?
হ্যাঁ, আপনি আমাকে বললেন না।
কি জন্য বলছি?
আমি তো বললাম যে এখন দেওয়া লাগে, আমার যে অডিটর তাকে দেওয়া লাগে টাকা, তখন আমি কিভাবে দেবো? আমার টাকা দেবো?
আপনার অডিটর কি এই অবৈধ কাজের জন্য টাকা নেয়?
আপনি আইসেন, এসে দেখেন, আপনি নাম্বার দিয়ে যান, এসে দেখেন।
অডিটর আপনি অডিট আসলে তাকে আপনি টাকা দিয়ে ম্যানেজ করেন।
আমাকে ধরে। আরে দেখ, দিতে হয় না।
কয় টাকা দেন প্রতি মাসে?
কি কর না কর, কত টাকা দিচ্ছে, কত টাকা দিচ্ছে সব কথা।
কত কত টাকা দিচ্ছেন, কত টাকা উঠাচ্ছেন? আচ্ছা, একটু আপনার কাছ থেকে নিচে কত?
স্যার 1000 টাকা নিয়েছিল ওই ইয়ার জন্য, মানে ভিসা প্রসেসিং নাকি হয় নাই।
ওটা ফটোকপিটা ছিল না এই জন্য।
এটা তো আপনি দিলেন,
আচ্ছা হ্যাঁ, আমি দিয়েছি।
এটা কি জন্য দিচ্ছেন আপনি?
আচ্ছা আচ্ছা, আপনাকে ঘুষ দিয়েছে সেটা ইয়া আমি দিতে চাইনি, আপনি নিচ্ছেন।
এটা কেন দিচ্ছেন আমাকে? কেন দিচ্ছেন?
আচ্ছা, আপনাদের নিচে কত?
ফাজলামি করেন না।
500।
কেটা নিছে?
আপনার কাছ থেকে নিচে কত? ফিঙ্গারে ফিঙ্গারে
ওখানে 200 টাকা নিছে কেন? এনে কেন?
এটা আপনার অফিসে নিচ্ছে, আপনি জানেন না?
নেবে কেন?
ডাক দেন, এই তাকে একটু ডাক দিয়ে বলেন, জিজ্ঞেস করেন আপনি।
নেবে কেন? হেরে ধরেন আপনি, আপনি হেরে ধরেন।
না, আপনি জিজ্ঞেস করেন তাকে।
কেটা নেছে?
আমি না, আপনি তাকে একটু জিজ্ঞেস করেন।
ফাও কথা কইলে হবে?
তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি ওটা কাম সারে।
ওখানে অ্যামাউন্ট বাড়ান একটু আপনি।
রীতিমতো কাগজ কলম ক্যালকুলেটর নিয়ে ঘুষের হিসাব। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল ভিডিওতে দেখা যায়, এলজিইডি বরগুনার নির্বাহী প্রকৌশলীর কার্যালয়ে ফোরম্যান জিয়াউর রহমান বুঝে নিচ্ছেন ঘুষের টাকা। প্রকল্প পরিচালক সহ কোন কর্মকর্তাকে কত পার্সেন্ট দিতে হবে তাও বুঝিয়ে বলেন তিনি।
স্যারের মধ্যে 22,000, সাহেবের মধ্যে 13,000, 22,000।
আরেকটি ভিডিওতে দেখা যায়, এলজিইডির আমতলী উপজেলা প্রকৌশলী কার্যালয়ের হিসাবরক্ষক হুমায়ুন কবির একজনের কাছ থেকে টাকা নিচ্ছেন। ইউএনও, ইঞ্জিনিয়ার সহ কর্মকর্তাদের ভাগের টাকা দেওয়ার পর কিছু থাকবে না বলেও আক্ষেপ করতে শোনা যায় তাকে।
ইউনো বুঝে নেবে, ইঞ্জিনিয়ার বুঝে নেবে, এসব বুঝে নেবে।
এটা রাখেন, এটা দিছি আর ওইটা দেমান। আর
কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট বিভাগের মাদারীপুর সার্কেল কার্যালয়ে লেনদেনের এই ভিডিও ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে।
আরে স্যার, আমার অবস্থা খারাপ।
তৃতীয় ধনী জেলা।
10 মিনিট 13 সেকেন্ডের ভিডিওতে দেখা যায় 500 টাকার কয়েকটি নোট পকেটে ভরেন রাজস্ব কর্মকর্তা রফিকুল ইসলাম। ব্যবসায়ীর দেয়া ঘুষের অঙ্ক পছন্দ না হওয়ায় ব্যঙ্গও করেন তিনি।
কি যে করেন আপনারা, মানে মাদারীপুরের লোক এত ধনী, তৃতীয় জেলা বাংলাদেশে।
টাকার অঙ্ক কম হওয়ায় এক পর্যায়ে কিছুটা ক্ষুব্ধ হয়ে ওঠেন রাজস্ব কর্মকর্তা রফিকুল ইসলাম। ওই টাকা থেকে আরেক কর্মকর্তা ইমরান কবিরকে কিভাবে ভাগ দেবেন সেটি বোঝানোর চেষ্টা করেন ব্যবসায়ীকে।
না, এই শুনে আপনি এটা নিতে পারবেন না, এই দিন কেউ এটা ইমরান সাহেব কি দিব, কি বোঝামো আমি, আমার কি বলবো, আমরা বকবো তো, আপনি এটা কি করেন?
বুঝা মানে দেন, আগে আগে একটু দেন। আচ্ছা আচ্ছা, আর স্যার এটা দেবো না,
হ্যাঁ, দি কই কোন দিবেন না, আপনি ওই আপনার স্যারের বলে যান তাহলে।
দেবো না। এই যে বিকাশে পাঠাইছেন। আচ্ছা আচ্ছা
আপনার স্যারের সাথে দেখা করে দেবেন, কারণ উনি হলো আপনার অরিজিনাল স্যার, উনি আপনার বাঁচাতে পারবো, মারতে পারবো।
আচ্ছা,
দর কষাকষির পর ঠিক হয় ভ্যাট যতই আসুক না কেন প্রতি মাসে ওই ব্যবসায়ী ভ্যাট বাবদ মাত্র 1000 টাকা করে দেবেন। এজন্য তাকে প্রতি মাসে অফিস খরচ বাবদ 1000 টাকা সহ 3000 টাকা করে দিতে হবে।
প্রত্যেক মাসে যেন 1000 টাকা করে অফিস করছে, যে এটা যাতে আর না বলা লাগে, এটা আপনাদের ওই যে কথা কথা যেন ব্যবসায়ী করে কথা থাকবে ব্যবসায়ীর মতো, ব্যবসায়ী করে কথা যেন নষ্ট না হয়।
হ্যাঁ ওটা দিয়ে দেবো। আচ্ছা, কথা না না, কথা ব্যবসা কথার কাজে না।
আর এটা আমার কাছে দিয়ে যাবেন প্রত্যেক মাসে মাসে 10 তারিখের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা ওইটাও
ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায় কথোপকথনের এক পর্যায়ে কক্ষে প্রবেশ করেন রাজস্ব কর্মকর্তা ইমরান কবির। তাকেও লেনদেন নিয়ে কথা বলতে শোনা যায়।
প্রতি মাসে 1000 টাকা করে ব্যয় দেবো, 1000 টাকা করে অফিস খরচা দেবো।
আশেপাশে যে দোকানগুলো আছে সেই দোকানগুলো যারা দিচ্ছে ওয়েল অ্যান্ড গুড, আর যারা দিচ্ছে না সবাইকে নিয়ে আসতে হবে।
হ্যাঁ,
পরে রাজস্ব কর্মকর্তা ইমরান কবির ওই ব্যবসায়ীর 1000 টাকা পকেটে ভরেন।
1000 টাকা দিচ্ছে, 1000 টাকা দিচ্ছে, আর আজকেই আবার দেখা করতে চাইছে।
লিখন, ঠিক আছে, ঠিক আছে।